এটা ডাকা হয়েছে কারণ আপনারা সবাই জানেন, এখন ত্রিপুরাতে রোমান স্ক্রিপ্ট নিয়ে যে একটা চলছিল আর এখনও চলে যাচ্ছে। আমাদের যে প্রেসিডেন্ট সাহেব টিবিএসসির, উনি আবারও আজকে বলেছেন যে, প্রথমে উনি স্বীকার করেছিলেন যে রোমান স্ক্রিপ্ট আর বাংলা স্ক্রিপ্ট দুটা দিয়েই লেখা যাবে, দুটা দিয়েই যারা ছাত্ররা আছেন ওরা লিখতে পারবেন পরীক্ষায়। কিন্তু উনি আবার 3-4 দিন আগে থেকে ওনার বক্তব্যটা আবার চেঞ্জ করে নিলেন। উনি বলছেন যে এখন শুধু বাংলা স্ক্রিপ্ট দিয়ে লেখা হবে। আমরা জানতে পারি, বিগত অনেক বছর ধরে আমাদের কাছে রেকর্ড আছে, দুটা স্ক্রিপ্ট দিয়ে এই যে ককবরক সাবজেক্টে লেখা হয়। কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি উনি বা আমাদের যে টিবিএসসির প্রধান যে আছেন, উনি বলছেন যে এখন শুধু বাংলা দিয়ে লেখা হবে। তো আমরা টিআইএসএফ এর সংগঠন থেকে আমরা উনার যে এইসব মন্তব্য বা ওনার বক্তব্যকে আমরা অস্বীকার করে আমরা আজকের থেকে, আজকে আপনাদের সবার মাধ্যমে, সংবাদ মাধ্যমের তরফ থেকে জানিয়ে দিচ্ছি, আমরা আগামী 12 তারিখ থেকে পুরা ত্রিপুরাতে রোড ব্লকেজ এবং rail line blockage করছি অনির্দিষ্টকালের জন্য। ওরপর এটা আমাদের যতটুকু না সলিউশন দেওয়া হবে, আমরা এই ব্লকেজটা আমরা উঠাবো না বা আমরা উইথড্র করবো না। আমাদের <clears throat> এটাই থাকবে, আমরা এখন কারোর সাথে কথা বলবো না, ডাইরেক্ট সিএম আমাদেরকে লিখে দিতে হবে বা আমাদের জানে এডুকেশন ডিপার্টমেন্টে উনি আছেন, উনি আমাদেরকে লিখিত দিতে হবে যে রোমান স্ক্রিপ্টে ককবরক সাবজেক্টে চলবে। আর আপনারা দেখেন, এখানে আমাদের সংবিধানে লেখা আছে freedom of speech and expression, এটার অবমাননা করা হচ্ছে। এডুকেশন সিস্টেম 2020-তে বলা হয়েছিল রিজিওনাল ল্যাঙ্গুয়েজে যার যার রিজিওনাল স্টেটের ভাষা দিয়ে লেখাপড়া করতে পারবে, কিন্তু এখানে তো দুটারই অবমাননা করা হয়েছে। এর জন্যই আমরাও আমাদের যেহেতু নরেন্দ্র মোদী এই যে স্কিমটা চালু করেছেন, ত্রিপুরাতে কেন চালু হতে পারছে আর কেন কে চালু করতে চাইছেন, আমরা এটার জবাব চাই। আর আমাদের রোমান স্ক্রিপ্টে আমরা লিখতে হবে, আমরা এটার জন্যই থাকবো। আর এতটুকুই আপনাদের মাধ্যম দিয়ে আমরা জানিয়ে দিলাম, আমরা 12 তারিখ থেকে বন্ধ থাকবে রাস্তা, <clears throat> যে হাইওয়ে, যে লাইফলাইন থাকে ত্রিপুরা দিয়ে আলাদা স্টেটের জন্য বা কোনোখানে যাওয়ার জন্য। এই আজকে আমাদের তরফ থেকে এতটুকু জানানো হবে। যারা বিয়ে, এখন তো বিয়ের সিজন চলছে, বিয়ের গাড়ি ঘোড়াকে আমরা যেতে দেবো, অ্যাম্বুলেন্স যেতে দেবো। এছাড়া আর কোনো অফিস, আদালত, স্কুল আমরা কোনো কাকেই যেতে দেবো না। তো আপনারাও আসবেন না প্লিজ, কারণ এখানে অনেক সেফটি ম্যাটার আছে। আর যারা এখন থেকে কিছু জিনিসপত্র কিনে রাখবেন, কারণ রাস্তা বন্ধ হয়ে গেলে হয়তোবা আগামী দিনে ত্রিপুরা রাজ্যে জিনিসপত্র, পেট্রোল, খাবার দাবার জিনিসের শর্টেজ পড়তে পারে। আজকের থেকে আপনাদেরকে জানিয়ে দিলাম, এর জন্য আমরা 2 দিন টাইম দিয়েছি। 2 দিনের মধ্যে আপনারা যা যা ব্যবস্থা করার আছে আপনারা করে দেবেন। ধন্যবাদ।
আচ্ছা, এর আগে প্রেস মিট করে আপনি বলেছিলেন যে আপনাদের সাথে কথাবার্তা হয়েছে এবং মানে রোমান স্ক্রিপ্টে লিখতে হবে। কে কথাবার্তা বলেছিলেন আপনার সাথে?
আমাদেরকে যে এখন সভাপতি আছেন, যে গণ অমিত চৌধুরী, টিবিএসসি, উনি বলেছিলেন, আপনারাও দেখেছেন বিভিন্ন সংবাদ মাধ্যমে উনি বলেছিলেন, আমাদের কাছে এখনও ওই ভিডিওগুলো রয়েছে। উনি বলেছিলেন যে দুটো দিয়ে আমরা পসিবল করে দেবো, দুটোই আমরা সুইটেবল করে দেবো। আমাদের দাবিও এটাই ছিল, আমরা কারোর বিপক্ষে নয়, কোনো ভাষার আমরা বিপক্ষে নয়। আমরা চেয়েছিলাম বাংলাও থাকুক আর ওর পরে রোমান স্ক্রিপ্টও থাকুক, কি আছে, যার যার যে পছন্দ ওরা ওটা দিয়ে লিখবে। কিন্তু উনি তো এটা অস্বীকার করলেন, ওর জন্য আমাদেরকে এই স্টেপটা নিতে হবে।
যেদিন আপনি বলেছেন তা এদিন রাত্রি গভীর রাতে উনি একদিন মানে বক্তব্য রেখেছেন, সেই বক্তব্যতে বলেছেন যে পুরনো যেভাবে চলেছে সেভাবেই চলবে।
হ্যাঁ।
তা আপনি কি মনে করছেন মানে এটার ভিত্তিতে কোনো রাজনীতি, মানে কেন হঠাৎ করে এত গভীর রাতে?
আমার তো মনে হচ্ছে এটা রাজনীতি কারণ, কেননা উনি যে বলেছিলেন যে সিবিএসসির যে একটা লেটার দিয়েছেন, ওটা দিয়ে কি উনি সংযুক্ত করবেন? স্টেট গভর্নমেন্টের স্কুল বা টিবিএসসি তো স্টেট গভর্নমেন্ট দিয়ে চলে, ওটা তো সেন্ট্রাল বোর্ড দিয়ে, সিবিএসসি দিয়ে চলা হয় না, বা ওটা দিয়ে পরিচালনা করা হয়। ওর জন্য এটা হয়তো বা অনেকে যে বিভ্রান্ত সৃষ্টি করার জন্য, আমাদের যে যারা ছেলেমেয়েরা আছেন, যারা পড়াশোনা করছেন, ওদের পড়াশোনাতে চাপ সৃষ্টি করার জন্য এসব করা হচ্ছে।
আপনাদের যে কর্মসূচিটা নেওয়া হয়েছে 12 তারিখ, মানে কোন কোন জায়গায় হবে?
এটা আমরা একটা কমিটি গঠন করা হয়েছে। আমাদের টিআইএসএফ থেকে একটা ডাকা হলো, তবু আমাদের সাথে এখানে থাকবেন ওয়াইটিএফ থাকবে, টিডাব্লিউএফ থাকবে, আমাদের ত্রিপুরার মধ্যে যতগুলো উইংস আছে, ওখান থেকে সবাইকে মিলে একটা কমিটি গঠন করা হয়েছে। ওইটা আবার কালকে মিটিং করা হবে, ওপর জায়গাটা ঠিক করা হবে, আর আপনাদের আবার জানিয়ে দেবো।
Thank you.